যত কথা রাখা আছে এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। শাকিব খানকে নিয়ে আমরা ভিডিও বানাই, সাকিবিয়ান হিসাবে আমরা পরিচিত। শাকিব খানকে নিয়ে কথা বলতে আমাদের ভালো লাগে, আপনাদেরও শুনতে ভালো লাগে। তো আজকে আমরা শাকিব খানের তুফান ছবির যে বড় বড় কিছু কাস্টিং এবং তুফান ছবি নিয়ে যে বর্তমানে আলোচনা চলছে সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাই। তুফান ছবিটি ভারতে সবার শেষে মুক্তি দেওয়ার পরিকল্পনা আছে, কারণ এখানে সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে কোনো ছবি আপনি মুক্তি দেন না কেন এখানে পাইরেসি হয়ে যাওয়ার ভয় থাকে। এছাড়াও বিশ্বের অন্যান্য রাষ্ট্রের এই তুফান ছবিটি মুক্তি পাবে। এখানে তুফান ছবির যে গল্প, যে নির্মাণ, অন্যান্য বড় বড় পরিচালকদের মতো করেই নির্মাণ কাজে যে সকল উপাদান ব্যবহার করা উচিত, রায়হান রাফি ঠিক সেইগুলো নিয়েই মাঠে কাজ করছেন। কারণ একটি চলচ্চিত্রকে সাফল্যময় করে তুলতে হলে টেকনিশিয়ান থেকে শুরু করে সকল কলাকৌশলের আন্তরিক প্রচেষ্টা থাকতে হয়, আপ্রাণ চেষ্টা করে। এই যে বাংলাদেশের যে পরিমাণ উত্তপ্ত পরিবেশ, এছাড়াও বাইরের দেশেও ঠিক এরকম আগুনের মতো গরমের পরিবেশেও কাজ করছেন শাকিব খান। শাকিব খান যদি একটি কাজে মনোনিবেশ করে, সেই কাজটি কমপ্লিট না করা পর্যন্ত তিনি থামতে চান না, কারণ তিনি এমন একজন ডেডিকেটেড অ্যাক্টর বাংলাদেশের, যে সবসময় গল্পের স্ট্যান্ডার্ড অনুযায়ী কাজ করে থাকেন। বর্তমানে শাকিব খানের যে স্ট্যান্ডার্ড, বিশ্বের অন্যান্য যে সকল নায়ক আছে, যে ফ্যান বেস তৈরি হয়ে গেছে শাকিব খানের, ঠিক তাদের সাথে পাল্লা দেওয়ার জন্য বাংলাদেশের একটা মাত্র নির্ভরযোগ্য নায়কই শাকিব খান। আর শাকিব খানের তুফান ছবিটি A1 technician দ্বারা রায়হান রাফি নির্মাণ করছেন। এখানে প্রযোজনা সংস্থা হিসাবে তিনটি প্রযোজনা কাজ করছে। ওপার বাংলার SBF, এখানে সুরকি আলফাই কাজ করছে প্রযোজনা প্রতিষ্ঠান হিসাবে। বড় ধরনের বাজেটের এই ছবি, এখানে বাজেট নিয়ে কোনো টেনশন নেই, আপনারা নির্ভয়ে সিনেমা হলে এসে সিনেমা হলে সিনেমা দেখতে পারবেন পরিবার পরিজন নিয়ে। এই যে প্রিয়তমার যে সাফল্য আপনারা লক্ষ্য করছেন, এই সাফল্য এক একটা সাকিবিয়ান এবং অন্যান্য যে দর্শকগুলো আছেন তাদের সম্মিলিতভাবেই এই অল টাইম ব্লকবাস্টার উপাধি পায় এই প্রিয়তমা ছবিটি। আশা রাখি রায়হান রাফির আর অন্যান্য যে সকল সাফল্যময় সিনেমা আছে, যেমন পোড়ামন বা দামাল বা আপনার হচ্ছে পরাণের মতো যে হিট সিনেমাগুলো তিনি দিয়েছেন, এগুলোকেও ছাপিয়ে যাবে এই তুফান। তো সর্বোপরি শাকিব খানের সাথে আমরা আছি। আপনারা যারা শাকিব খানকে ভালোবাসেন, খবর পেতে চান, অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন এবং যারা চ্যানেল থেকে দেখলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন এবং যারা পেজ থেকে দেখলেন পেজটাকে ফলো দেবেন এবং যারা লাইকি এবং ইনস্টাগ্রাম থেকে দেখলেন তারা যার যার জায়গা থেকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যত কথা রাখা আছে এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। শাকিব খানকে নিয়ে আমরা ভিডিও বানাই, সাকিবিয়ান হিসাবে আমরা পরিচিত। শাকিব খানকে নিয়ে কথা বলতে আমাদের ভালো লাগে, আপনাদেরও শুনতে ভালো লাগে। তো আজকে আমরা শাকিব খানের তুফান ছবির যে বড় বড় কিছু কাস্টিং এবং তুফান ছবি নিয়ে যে বর্তমানে আলোচনা চলছে সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাই। তুফান ছবিটি ভারতে।